ভাই
এই যে আজকে বিসমিল্লাহ করলাম। ও এটা হচ্ছে গিয়ে অনলাইন কাবানো কেক আমাদের। এখনো ভাই আলহামদুলিল্লাহ প্রচুর অর্ডার পাই আমরা। ব্ল্যাক ডায়মন্ড, কালো মানিক, আপনারা যে যেটা বলে শান্তি পান। কেউ আবার খাসির লেগ পিসও কয়। এই যে ভাইয়া কালার তো সুন্দর হবেই, কারণ এটা অরেঞ্জ না, অরেঞ্জের টেস্ট আসলেই ভালো, মাথা ঠান্ডা করা একটা টেস্ট।
ভাই কালার এত সুন্দর কেন ভাই? আয়নার আয়নার মতো ঝিল মারতেছে ভাই।
হ্যাঁ একদম খুব সুন্দর এই কেকটা। এই যে অরেঞ্জটা রাখো তো, অরেঞ্জটা রাখো। কেক ওই যে বাইরে নিয়ে আসছিল, এদিকে নিয়ে আসেন। আরে বাইরের কথা কয়ে লাভ আছে, আমাকে দুবাইয়ের শেখের কাজ এগুলা, এগুলো হচ্ছে আমাদের শেখের কাজ। এ তাজুল ভাই সাবধানে।
ভাই আপনার দোকানে দুবার শেখ আছে?
হ্যাঁ ভাই আমার দোকানে সব আছে ভাই, দুবাইয়ের শেখ টেক সব আছে ভাই, আমি সব নিয়ে চলি, সব কিছু পাওয়া যায়, সব জাকির ভাই মানে সব।
কি বলেন ভাই, জাকির ভাইয়ের কাছে সবকিছুই পাওয়া যায়। হ্যাঁ না,
এটা খালি সুয়াটা খুলে ফেলছি আলহামদুলিল্লাহ।
এই জায়গাটা অনেক গরম হয়ে গেছে ভাই।
একটা স্ট্রবেরি দিব? এই যে ভাইয়া স্ট্রবেরি কাটলাম, দেখেন। এই এই যে আজকে বিসমিল্লাহ করলাম।
আজকে প্রথম শুরু নাকি ভাই?
ও রসমালাই আছে, সব আছে। এই যে এই স্ট্রবেরি, এই পুরো স্লাইসটার দাম মাত্র একশো টাকা, অনলি একশো টাকা। এই যে ভাইয়া আর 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 কি লাগবে আপনার ভাইয়া? এটা রসমালাই তাই খাবেন এখানে দিচ্ছি আপু। এই যে ভাইয়া রসমালাই, ভাইয়া রসমালাই আমাকে একশো টাকা ফাঁকি দিয়ে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া
হ্যাঁ জাকির ভাই, এই আপনার কেক কত করে বলেন তো?
পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা।
জি
তাহলে আমরা দুটা কেক পার্সেল দেন তো।
কোনটা বলেন?
দেন রসমালাই কেক দেন, আর হচ্ছে লেমন দেন, দেন পার্সেল দেন।
রসমালাই আর লেমন। ওকে রসমালাই আর লেমন পার্সেল দিব, পার্সেল নিলে খুশি।
হ্যাঁ পার্সেল দেন,
ওকে ভাইয়া এটা রসমালাই দিব না?
দেন রসমালাই।
এটা হচ্ছে গিয়ে অনলাইন কাবানো কেক আমাদের অনলাইন। এখনো ভাই আলহামদুলিল্লাহ প্রচুর অর্ডার পাই আমরা। মিল্ক লেমন, সবাই শুধু মিল্ক লেমন পছন্দ করে অনলাইনে, প্রচুর প্রচুর অর্ডার পড়ে।
ভাই খেতেও কিন্তু অনেক টেস্ট ভাই।
আসলে এর টেস্টটা অনেক ভালো, মিল্ক লেমনের টেস্টটা সত্যি ভালো। দুধের কারণে এটার টেস্ট, আমরা যদিও সবগুলোতে দুধ ব্যবহার করি, কিন্তু এটাতে একটু এক্সট্রা ব্যবহার করি, কারণ সিরাম ব্যবহার করি এটার মধ্যে। এই যে ভাইয়া মিল্ক লেমন। তাজুল ভাই, তাজুল ভাই হাত চালান। এই যে এটা হচ্ছে গিয়ে কালো মানিক,
ভাই কালো মানিক নাকি ব্ল্যাক ডায়মন্ড?
ব্ল্যাক ডায়মন্ড কালো মানিক, আপনারা যে যেটা বলে শান্তি পান। কেউ আবার খাসির লেগ পিসও কয়। হ্যাঁ
হাসির লেগ পিস ভাই।
তাই আসলে সুন্দর, কেকটার টেস্টও ভালো, কেকের টেস্টটাও ভালো, অনেক ভালো। একদম ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করে তিতা হবে না, তিতা তিতা ভাবটা চলে যাওয়ার জন্য আলাদা আলাদা উপকরণ ব্যবহার করা হয়। তিতা ভাব চলে যাওয়ার জন্য আলাদা উপকরণ ব্যবহার করা হয়। তোমার গাড়িটা চাপাইছো?